এখন আমরা দেখব কিভাবে ক্রনিক রোগের জন্য কেস টেকিং ফর্ম ব্যবহার করে সফটওয়্যারের মাধ্যমে ওষুধ নির্বাচন করা যায়। তো এই কাজের জন্য আমাদেরকে কেস টেকিং করতে হবে ম্যানুয়ালি। আপনারা জানেন যে অর্গানন অফ মেডিসিনের সূত্র অনুযায়ী কেস টেকিং করতে হলে রোগীর নিজের কাছ থেকে তার কষ্টকর লক্ষণগুলো শুনতে হবে, রোগের প্রধান সমস্যাগুলো কী কী সেটা রোগীর কাছ থেকে শুনতে হবে, রোগীর আত্মীয় স্বজনের কাছ থেকে শুনতে হবে এবং রোগীকে ব্যক্তিগতভাবে পরীক্ষা নিরীক্ষা করে যদি রোগীর কাছ থেকে কোনো লক্ষণ সংগ্রহ করা যায় সেটা করতে হবে। এরপরে রোগীর কাছ থেকে শুনে লক্ষণগুলো সংগ্রহ করতে হবে। এমনভাবে শুনতে হবে যেন রোগী শুধু হ্যাঁ বা না উত্তর দিয়ে কোনো লক্ষণ সরবরাহ করে। তো যা হোক, আমাদের যে কেস টেকিং ফর্ম আছে সেই কেস টেকিং ফর্ম ব্যবহার করেই আপনাদেরকে লক্ষণ সংগ্রহ করতে হবে। কেস টেকিং ফর্মে প্রায় 1000-এর বেশি লক্ষণ এখানে নমুনা লক্ষণ দেওয়া আছে। এর বাইরেও অনেক লক্ষণ থাকতে পারে রোগের ভিতরে, সেই লক্ষণগুলো আপনারা কেস টেকিং ফর্মের ফাঁকা স্থানে লিখে রাখবেন। এখন আমি দেখাবো আপনারা কীভাবে যে নমুনা কেস টেকিং ফর্ম যেটা দেওয়া আছে আপনাদেরকে সরবরাহ করা হয়েছে সফটওয়্যারের সঙ্গে, সেই ফর্ম ব্যবহার করে কীভাবে একটা রোগের জন্য ওষুধ নির্বাচন করা যায়। তো এ কাজের জন্য আমরা প্রথমে রোগীদের তথ্য বা কেস হিস্ট্রিতে ক্লিক করলাম। আমরা পূর্বেই একটা রোগীর নতুন একটা রোগের তথ্য সংযোজন করেছিলাম। রোগীর সিরিয়াল নাম্বার ছিল 44। আমরা এখন 44 দিয়ে সার্চ করি। এখানে দেখি এই যে রোগীর নাম, এখানে আমি প্রথমে অবশ্য করিম লিখে নাই, পরবর্তীতে এটা সংশোধন করা হয়েছে কারণ রোগীর নামটা ভুল ছিল। আপনারা এখানে এসে আপনারা এখানে সংযোজন করতে পারেন, এখানে গ্রামটা টাইপ করতে পারেন যদি ভুল থাকে। এরপরে সংশোধন করার পরে আপনারা এখানে সেভ করুন বাটনে ক্লিক করবেন। তবে একটি কথা বলে রাখি যে এখানে এই ঘরে এসে নাম বা গ্রাম এখানে কিন্তু সরাসরি সংশোধন হবে না, এরও দেখাবে। আপনারা এখানে এসে এই তথ্যগুলো সংশোধন করতে পারেন। এরপরে অন্যান্য তথ্য সংযোজন করার প্রয়োজন হলে এখানে আসতে পারেন, এখানে সংযোজন করতে পারেন এখানে এসে। তো প্রাথমিকভাবে আমাদের রোগীর কেস ট্র্যাকিং করার জন্য রোগীর ক্রমিক নম্বর এবং নাম হলেই যথেষ্ট, অন্যান্য তথ্য আপনি পরবর্তীতে সংযোজন করতে পারেন। এখন আমরা দেখব যে এই 44 নম্বর রোগীর করিম কেস ট্র্যাকিং ফর্মের মাধ্যমে তার ওষুধ কীভাবে নির্বাচন করা যায়। তো চলুন এখন আমরা রেপার্টরিকরণ বা ওষুধ নির্বাচনে ক্লিক করি। এখানে দেখেন পরপর চারটি বাটন আছে। আমরা BOERICK থেকে, কেন্ট থেকে অথবা যে নমুনা লক্ষণের যে ছক আছে কেন্টের সেখান থেকে ওষুধ নির্বাচন করতে পারি। আমরা এখন ক্রনিক রোগের জন্য ফর্ম ব্যবহার করে কীভাবে চিহ্নিত লক্ষণে টিক দিয়ে ওষুধ নির্বাচন করা যায় সেটা আমরা দেখাবো। তো এখানে ক্লিক করলাম, এখানে একটা মেসেজ আসছে delete all symptoms from clipboard. এখানে বলা হচ্ছে যে আপনি ক্লিপবোর্ডের সকল সিমটমকে মুছে ফেলতে চান। আমাদেরকে যদি আমরা নতুন রোগীর কেস টেকিং নেই তাহলে আমাদের ইয়েস ক্লিক করতে হবে, আর যদি পুরাতন রোগীর কেস টেকিং করি, নতুন তথ্য সংযোজন করি, তাহলে এখানে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করার পরে আমাদের চলমান যে ক্লিপ, যে রোগীর তথ্য নিয়ে কাজ করছি, পূর্বে যে রোগীর তথ্য নিয়ে কাজ করছিলাম সেটা সব ডিলিট হয়ে যাবে ক্লিপবোর্ড থেকে। নতুন রোগীর ক্ষেত্রে আমাদেরকে সর্বদা ইয়েসে ক্লিক করতে হবে, কারণ আমাদের ক্লিপবোর্ড খালি না করলে পূর্বের রোগীর তথ্যের সঙ্গে নতুন রোগীর তথ্য মিশে একাকার হয়ে যাবে। এই জন্য আমরা ইয়েস করলাম। তো এখন আমরা আমাদের কেস টেকিং ফর্ম 1-এ আমাদের কিছু লক্ষণ আছে, যেমন এখানে আছে একটা লক্ষণ হস্তমৈথুন হতে যে কোনো রোগ, এখানে ক্লিক করলাম। এই পেজে আমাদের আর কোনো লক্ষণ নাই। আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। আমরা পেজ 2-তে, কেস টেকিং ফর্ম 2-তে আমরা এখানে তলপেটে বেদনা আমাশয়জনিত, আমরা এই লক্ষণে ক্লিক করলাম। এরপরে 3 নম্বর পেজে আমাদের কোনো লক্ষণ নাই, আমরা এটাকে ওভারটেক করলাম। এরপরে আমরা আসি 4 নম্বর পেজে, খাদ্য পানীয় বৃদ্ধি, দুধে বৃদ্ধি, এখানে ক্লিক করলাম। এরপরে পরবর্তী পেজে আমরা যাই, পরবর্তী পেজে আসুন, এখানে দেখেন পরবর্তী পেজে এসে এখানে অধৈর্য ভাব, এখানে ক্লিক করলাম। এরপরে আমরা আসি ক্রোধ বা রাগ প্রচণ্ড, এখানে ক্লিক করলাম। এরপরে কথা বলে দ্রুত বা তড়িৎ গতিতে, এটা আমরা এখানে ক্লিক করলাম। এরপরে ডান পাশে তাড়াতাড়ি করে সব কাজ, তুচ্ছ বিষয়ে অতি সচেতন, এখানে ক্লিক করলাম। আমরা পরবর্তী পেজে যাচ্ছি, এখানে প্রতিবাদ সহ্য করতে পারে না, এটা ক্লিক করলাম। এরপরে মেজাজ বা মনোভাব পরিবর্তনশীল, আমরা এই লক্ষণে ক্লিক করলাম। এরপরে আমরা পরবর্তী পেজে আসি, এখানে যৌন অবস্থায়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী পেজে যৌন অবস্থায় ধ্বজভঙ্গে ক্লিক করলাম। তারপরে যৌন আকাঙ্ক্ষা হ্রাসপ্রাপ্ত, এখানে ক্লিক করলাম। হিংসা শীতলতা ক্লিক করলাম। শুক্রপাত অসাড়ে ক্লিক করলাম। শুক্রক্ষরণ লিঙ্গোচ্ছ্বাস ব্যতীত, এখানে ক্লিক করলাম, হস্তমৈথুন প্রবৃত্তি ক্লিক করলাম। এরপরে ডান পাশে শ্লেষ্মাযুক্ত হলুদ বর্ণ মল, মলের লক্ষণ এখানে ক্লিক করলাম। এরপরে পরবর্তী ধাপে যাই। পরবর্তী পেজে আমাদের কিছু লক্ষণ আছে, যেমন মল শ্লেষ্মাযুক্ত পিচ্ছিল, প্রস্রাবের প্রকৃতি কটুগন্ধ ঝাঁঝালো, প্রস্রাব দুর্গন্ধ। এরপরে এই পেজে আর কোনো লক্ষণ নাই। আমরা এখন পরবর্তী পেজে যাচ্ছি। পরবর্তী পেজে আমাদের কোনো লক্ষণ নাই। সর্বশেষ পেজে আমরা যাই। এখানে দেখেন শ্বাসক্রিয়ায় কিছু লক্ষণ আছে, যেমন এখানে হাঁপানির মতো শ্বাসকষ্ট। তো এখানে আরো একটা লক্ষণ আছে যেটা আমাদের এই ফর্মের ভিতরে নাই, যেমন শ্বাসকষ্ট শুয়ে থাকার সময়। তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে লক্ষ্য রাখার বিষয় যে এই ফর্মে 1000 নমুনা লক্ষণ আছে, কিন্তু রোগীর ভিতরে এর বাইরেও তো অনেক লক্ষণ থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা কেস টেকিং নেওয়ার সময় আমাদের ফর্মে যে ফাঁকা স্থান আছে সেখানে সেগুলো লিখে রাখবো। আমরা এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বাটন আছে, অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই বাটনগুলো ক্লিক করলে আমরা সরাসরি কেন্টের রিপার্টরিতে যেতে পারবো। তো আমরা এখানে শ্বাসকষ্টে ক্লিক করলাম। এখানে দেখেন শ্বাসকষ্ট অধ্যায় চলে আসছে। আমি এখানে শ্বাসকষ্ট অধ্যায় শুয়ে থাকাকালীন টাইপ করব। শুয়ে থাকাকালীন এখানে টাইপ করলাম, লক্ষণ সার্চ করলাম, শুয়ে থাকাকালীন বৃদ্ধি, এই লক্ষণ নির্বাচিত হলো। এরপরে আমাদের ফর্মে আরো কিছু লক্ষণ ছিল যেটা আমরা আলাদাভাবে লিখে রাখছি। আমরা সেই লক্ষণগুলো এখন সরাসরি তার ওষুধ নির্বাচন করব। যেমন ঠান্ডা লাগা প্রবণতা, কিছু সাধারণ লক্ষণ আছে ঠান্ডা লাগার প্রবণতা। আমরা সব সম্পূর্ণ শব্দ টাইপ করার প্রয়োজন হয় না, আমরা কিছু অংশবিশেষ টাইপ করলেও চলবে। এখানে দেখেন সাধারণ লক্ষণের উপর ক্লিক করার পরে সেটা কিন্তু নিচে চলে আসছে এখানে। এরপরে আমরা একটি লক্ষণ নির্বাচনে ক্লিক করলাম। এরপরে আছে মিউকাস বর্ধিত, মিউ, এইভাবে আমরা অংশবিশেষ টাইপ করলে চলবে। একটি লক্ষণ নির্বাচন করলাম। এরপরে আছে শীত শীত ভাব, আমাদের এখানে দেখেন শীত ভাব এখানে আছে। আমরা শীত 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 ভাব এখান থেকে লক্ষণটা নির্বাচন করলাম। এরপরে আমরা পেটের একটা লক্ষণ আছে যে গড় গড় শব্দ করে, গড় গড় পেটে শব্দ হয় এবং এটা বায়ু নিঃসরণ হলে হ্রাস, বায়ু নিঃসরণ হলে হ্রাস, এই লক্ষণটা নিলাম। এরপর আমাদের কিছু চর্মের লক্ষণ আছে রোগীর ক্ষেত্রে, যেটা আমরা ফর্মে নমুনা ফর্মের ভিতরে ছিল না। চর্মের লক্ষণ ছিল এখানে সোরাইসিস, সোরাই দিলাম, পুরোটা শব্দ টাইপ করার দরকার নেই, সোরাইসিস এটা নিলাম। এরপরে একজিমা ছিল, একজিমা, এখানে একটা লক্ষণ নিলাম একজিমা, একজিমা চুলকানি যুক্ত একজিমা, এখানে লক্ষণটা নিলাম। এভাবে আমাদের লক্ষণ নেওয়া শেষ হলো। এরপরে আমরা ফিরে যাচ্ছি। আমরা এখন ফলাফলে দেখতে পারি ফলাফলে কি আসে। ফলাফলে দেখেন এই ওষুধগুলো চলে আসছে এবং আমি এখানে যদি সর্টিংয়ে ক্লিক করি, সর্টিংয়ে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা পরবর্তীতে যে লক্ষণগুলো নিয়েছিলাম সবগুলো কিন্তু এখানে আসে। সাধারণ লক্ষণ টক্ষণ যেগুলো নিয়েছিলাম, চর্ম সোরাইসিস, চর্ম একজিমা, চুলকানি, এগুলো কিন্তু আসছে। আমরা এখন যদি ফলাফলে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাইকোপোডিয়াম হচ্ছে সর্বোচ্চ গ্রেড পেয়েছে এখানে। তো এইভাবে আমরা আমাদের নির্বাচনের কাজটা করতে পারি। আমরা এখন রোগীর তথ্যে আবার ফিরে যাচ্ছি। এর পরবর্তী লেসনে আমরা দেখাবো যে রোগীর কেস অ্যানালাইসিস কীভাবে করতে হয়, সেটা আমরা পরবর্তী লেসনে দেখাবো। ধন্যবাদ।